তো হে গাইস, নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও যে ইনস্টাগ্রামে আমাদের ফলোয়ার্স কেন কমে যাচ্ছে। যদি তোমরা তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে যাও, তোমরা এই সাইডে দেখতে পাবে যে এই ছবিটাই সবার কিন্তু ধরা পড়ছে, অর্থাৎ কি সবার ফলোয়ার্স কিন্তু দিনকে দিন কমতে থাকছে। এটা কেন কমছে আর তোমরা এটা কীভাবে তোমরা ঠিক করতে পারবে, আজকের ভিডিওতে আমি পুরোটাই ডিসকাশন করব। তোমরা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ইনস্টাগ্রামে ফলোয়ার্স কেন কমছে আর তোমরা কীভাবে এটাকে ঠিক করতে পারবে। দেখো, প্রথমত ইনস্টাগ্রামে ফলোয়ার্স কমছে তার একটা কারণ এর আগেও আমি বলেছি, যারা যে সমস্ত ফেক ফলোয়ার্স নিয়েছে, যে কোনো ওয়েবসাইট হোক অথবা যে কোনো জায়গা থেকে হোক, ইনস্টাগ্রাম কী করছে সেই সমস্ত ফেক অ্যাকাউন্টকে কিন্তু আস্তে আস্তে সরিয়ে দিচ্ছে, ইনস্টাগ্রাম থেকে সরিয়ে দিচ্ছে। এর ফলে কী হচ্ছে, তোমার যে ফলোয়ার্স ছিল সেই ফলোয়ার্সটা কমছে। যদি তোমার হয়তো একশোটা ফলোয়ার্স ছিল, সেখান থেকে পঞ্চাশটা তোমার ফেক ফলোয়ার্স ছিল, তো ইনস্টাগ্রাম সেখান থেকে যদি ফলোয়ার্স কমিয়ে দেয়, তোমার কিন্তু পঞ্চাশটা ফলোয়ার্স অটোমেটিক্যালি কমে গেল। এদিকে তোমার যদি রিয়েল ফলোয়ার্সও তোমার অ্যাকাউন্টে যখন আসছে দেখছো পাঁচটা দশটা করে ফলোয়ার্স আসছে তুমি দেখতে পাচ্ছ, তখন কি দেখছো তুমি তোমার ফলোয়ার্স বাড়ছে না। এইটা আমাকে অনেক সবাই কমেন্ট করেছে যে দাদা আমার ফলোয়ার্স আসছে কিন্তু আমার ফলোয়ার্স আমার বাড়ছে না কেন? কারণ একটা কারণেই বাড়ছে না, তোমার ফলোয়ার্সও তো রিয়েল ফলোয়ার্স অ্যাকাউন্টে আসছে, কিন্তু তোমার উল্টো দিকে ইনস্টাগ্রাম কী করছে, যে সমস্ত ফেক ফলোয়ার্স আছে না, সে সমস্ত ফেক ফলোয়ার্সগুলোকে ইনস্টাগ্রাম সরিয়ে দিচ্ছে। এর ফলে তোমার ওই যে ফলো মেন যে ফলোয়ার্স, যেখানে টোটাল ফলোয়ার্স দেখায়, সেই ফলোয়ার্সটা একই রয়ে যাচ্ছে অথবা দিনকে দিন কমতে থাকছে, বাড়ছে না। এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে ইনস্টাগ্রাম ফলোয়ার্সটা তাহলে তোমাদের কেন বাড়ছে না, ঠিক আছে। এবার দেখো, ইনস্টাগ্রাম ফলোয়ার্স আরেকটা কমার আরেকটা কারণ কি, অনেক সময় হয়তো তুমি ভাবছো যে তোমাকে তারা ফলো করছে, তুমি যখন নোটিফিকেশানে যাচ্ছ তখনও দেখবে কি যে তারা তোমাকে ফলো দিয়েছে, তাই তো তোমাকে ফলো ব্যাক করার জন্য বলছে। তো যখন তুমি নোটিফিকেশানে যাচ্ছ তখন দেখছো কি এখন একটা ফলো you বলে একটা এখন আসে, তোমরা এই সাইডে দেখতে পাবে, ঠিক আছে। আমি এই সাইডে দিয়ে দেবো তোমাদের বোঝার জন্য। তোমরা গিয়ে যখন তার অ্যাকাউন্টে ঢুকবে না, গিয়ে দেখবে সে তোমাকে আনফলো করে দিয়েছে। নোটিফিকেশান দেখাচ্ছে কিন্তু সে তোমাকে ফলো করেছে, কিন্তু তার অ্যাকাউন্টে গিয়ে যখন দেখবে তখন দেখবে তোমাকে আনফলো করে দিয়েছে। এর মানে কি? এর মানে হচ্ছে যে তোমাকে যখন সে ফলো করছে সেই নোটিফিকেশানটা তোমার কাছে আসছে, সে ফলো করছে, কিন্তু যখন সে আনফলো করে দিচ্ছে, যে কোনো কেউ যখন তোমাকে আনফলো করে তার নোটিফিকেশান কিছু আসে না, ঠিক আছে। আমরা সবাই কী চাই যে আমাদের ফলোয়ার্স বেড়ে যাক, সেই জন্য আমরা তোমাকে ফলো করি, কিন্তু যখন দেখি সে আমাকে ফলো ব্যাক দিচ্ছে না, বা ফলো অনেক সময় ফলো ব্যাক দেওয়ার পরেও তারা আমাকে আনফলো করে দেয়, এর ফলে কিন্তু আমার ফলোয়ার্সটা কমে যাচ্ছে। একশো জন তুমি যদি তোমাকে ফলো করে, সেখান থেকে পঞ্চাশ ষাট জন তোমাকে আনফলো করবেই এখনকার যুগে। তো এই জিনিসটাকে মাথার মধ্যে রাখতে হবে যে তোমার ফলোয়ার্সটা কেন কমছে, এটা হচ্ছে দু নম্বর কারণ। তিন নম্বর কারণ কি? তিন নম্বর কারণ হচ্ছে যে যে সমস্ত ফলোয়ার্স তোমাকে ফলো করতো, ঠিক আছে, যে সমস্ত কন্টেন্টের জন্য ফলো করতো, হয়তো তুমি ইনঅ্যাক্টিভ আছো অ্যাকাউন্টে, হয়তো তুমি সেই সমস্ত কন্টেন্ট তাদেরকে প্রোভাইড করতে পারছো না, যে সমস্ত কন্টেন্ট তারা চায়, যে সমস্ত কন্টেন্টের জন্য তারা তোমাকে ফলো করেছিল, সেই সমস্ত কন্টেন্ট তারা না পাওয়ার জন্য অথবা অন্য কোনো জায়গায় হয়তো ভালো কন্টেন্ট পাচ্ছে, ঠিক আছে, সেই জন্য তোমাকে তারা আনফলো করছে, অন্য কাউকে তারা ফলো করছে না। এটা গেল তিনটে।
চার নম্বর কারণ কি? চার নম্বর কারণ হচ্ছে তার সাথে তোমার এঙ্গেজমেন্টটা কম হওয়া। এঙ্গেজমেন্ট কম হওয়া মানে কি, এর আগে আমি তোমাকে বলেছি এঙ্গেজমেন্ট যদি তোমাকে বাড়াতে হয় তাহলে তাদের সাথে একটা বন্ডিং তৈরি করতে হবে, তাহলে তাদের সাথে কি একটা কানেকশান একটা বিল্ড করতে হবে, ঠিক আছে। সবসময় তোমার যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সের সাথে সবসময় তোমাকে জুড়ে থাকার চেষ্টা করতে হবে। সেটা তোমার মেসেজের মাধ্যমে হোক, সেটা স্টোরির মাধ্যমে হোক, পোস্টের মাধ্যমে হোক, অর্থাৎ কমেন্টের মাধ্যমে হোক, যে কোনো প্রকারে তাদের সাথে তোমার একটা বন্ডিংয়ে কিন্তু একটা ভালো একটা বন্ডিং তৈরি করতে হবে। অনেক সময় কী করে, কাউকে হয়তো মেসেজ করছে, সে ইগনোর করছে, মেসেজে রিপ্লাই দিচ্ছে না, কমেন্ট করছে, কমেন্টে রিপ্লাই দিচ্ছে না, ঠিক আছে, তার ফটোতে লাইক কমেন্ট করছে না, কিছু করছে না। এর ফলে কি তোমাদের মধ্যে যে একটা বিল্ড আপ, ঠিক আছে, সেই বিল্ড আপটা কিন্তু তৈরি হচ্ছে না, তো কি একটা কমিউনিটি তৈরি হচ্ছে না। এর ফলে কি সে তোমাকে আনফলো করতে কিন্তু একবারও ভাবছে না। কিন্তু যখন তোমার মধ্যে তার একটা বিল্ড আপ তৈরি হয়ে যাবে, অর্থাৎ একটা কমিউনিটি ভালো তৈরি, ফ্রেন্ডশিপ তৈরি হয়ে যাবে, সে কিন্তু তোমার ফটোতে লাইক কমেন্ট করছে, তুমি তার ফটোতে লাইক কমেন্ট করছো, এর ফলে কিন্তু সে কিন্তু তোমাকে আনফলো করার সময় কিন্তু দুবার হলেও ভাববে। এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের ফলোয়ার্সগুলো প্রতিদিন কেন কমে যাচ্ছে। ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়ানোর আমি অনেক উপায় বলেছি, সে সমস্ত উপায়গুলো তোমরা দেখতে পাবো ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে। তো এবার আমি বলবো যে ইনস্টাগ্রামে ফলোয়ার্সকে বাড়ানোর জন্য তোমাকে কী করতে হবে, ইনস্টাগ্রামে যে ফলোয়ার্স দিন দিন কমে যাচ্ছে সেটাকে তোমরা কীভাবে ঠিক করতে পারবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা দেখতে পেলাম কি আমাদের ফলোয়ার্স দিন দিন কমতে কমতে মাইনাস হয়ে গেছে, আমাদের আনফলোর যে এটা সেই কাউন্টটা সেটা বেড়ে গেছে, ফলোয়ার কাউন্ট সেটা কমে যাচ্ছে। এটা তোমরা ঠিক করার একটাই উপায় হচ্ছে যে তোমাকে প্রতিনিয়ত পোস্ট করতে হবে, তোমাকে পোস্ট করে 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 সবার সাথে একটা কানেকশান বিল্ড করতে হবে। এর ফলে তোমার একটা যখন ফলোয়ার্স রিয়েল ফলোয়ার্স আসতে শুরু করবে, তোমাকে ফলোয়ার্স গেইন করতে হবে, ঠিক আছে, রিয়েল আর অর্গ্যানিক ফলোয়ার্স কিন্তু তোমাকে গেইন করতে হবে। এর ফলে কী হবে, তোমার যে সমস্ত ফলোয়ার্স কাউন্টটা কমছে সেটা যখন ধীরে ধীরে বাড়তে শুরু করবে, অটোমেটিক্যালি তোমার ওই জিনিসটা কিন্তু ফিক্স হয়ে যাবে। তখন এখানে যে মাইনাস দেখাচ্ছে ফলো না, এটা তোমার আনফলোটা তখন কমতে থাকবে, ফলোয়ার্স তখন প্লাস হতে থাকবে। এর ফলে কিন্তু তোমার যে প্রবলেমটা ধীরে ধীরে সলভ হতে থাকবে। এরপর তোমাকে আমি এর আগে যেটা বললাম যে তোমার যে সমস্ত ফলোয়ার্স আছে তাদের সাথে একটা কানেকশান তৈরি করতে হবে, অর্থাৎ কি তার সাথে লাইক কমেন্ট করো তাদের পোস্টে গিয়ে, অথবা তুমি তোমার স্টোরিতে লাগাও, কোয়েশ্চেন অ্যান্সার করো, পোল দাও, তারা তোমার সাথে কমেন্ট করবে, তারা তোমার স্টোরিতে রিপ্লাই করবে, তোমার সেই স্টোরিটা তুমি রিশেয়ার দাও, রিশেয়ার করে তাকে মেনশান করো, মেনশান করে তার সাথে জুড়ে থাকো। এর ফলে কী হয়, এর ফলে কিন্তু তার সাথে তোমার সাথে একটা বন্ডিং তৈরি হয়, একটা কানেকশান বিল্ড হয়, একটা কিন্তু শক্তিশালী একটা কানেকশান, যে কানেকশানটা তৈরি হয় সেটা অনেকটা শক্তিশালী হয়, যে তার ফলে কিন্তু তার তোমার মধ্যে তার মধ্যে একটা কিন্তু পরিচিতি তৈরি হয়। তারা তুমি যখন কোনো কিছু একটা পোস্ট করবে দেখবে তারা লাইক কমেন্ট করছে, তারা আগে শেয়ার করছে, আর যত আগে শেয়ার করবে তোমার কিন্তু ফলোয়ার্সটা ধীরে ধীরে বাড়তে থাকবে। এই জিনিসটাই তোমরা কেউ বুঝতে পারো না, ঠিক আছে। সবাই ভাবো আমি কেন লোকের ফটোতে কমেন্ট করবো, আমি কেন লোকের ফটোতে লাইক করবো, সবাই আমার ফটোতে লাইক করবে, সবাই আমার ফটোতে কমেন্ট করবে। একটা কথা মাথায় রাখো, তুমি এখনও অত বড় সেলিব্রিটি হয়ে যাওনি যে সবাই তোমার ফটোতে লাইক কমেন্ট করবে, সবসময় তোমার ফটো আগে শেয়ার করবে। তোমাকে যদি বড় সেলিব্রিটি হতে হয়, যদি বড় একটা ইনফ্লুয়েন্সার হতে হয়, তাহলে কিন্তু সবার আগে সবার সাথে মিশতে জানতে হবে। সবার ফটোতে লাইক কমেন্ট করো, সবার সাথে জুড়ে থাকো, সবার সাথে একটা বিল্ড আপ তৈরি করো, ঠিক আছে, একটা কমিউনিটি তৈরি করো, তাহলে দেখবে ধীরে ধীরে তোমার চ্যানেলটা গ্রো করছে, তোমার অ্যাকাউন্টটা ধীরে ধীরে সবার মধ্যেখানে ছড়িয়ে যাচ্ছে। তোমার ফলোয়ার্স আজ যদি পাঁচশো থাকে, কয়েক মাস পরে গিয়ে দেখবে সেটা তো পাঁচ হাজার পঞ্চাশ হাজারেও পৌঁছে গেছে।
যখন মানুষ তোমার এতে এঙ্গেজ করবে, মানুষ যখন তোমার কন্টেন্ট নিয়ে আরও আরও শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, ইনস্টাগ্রামে অ্যালগরিদমে কী মনে হয় জানো, যখন এত এঙ্গেজিং বাড়বে তোমার প্রোফাইলে, তখন ইনস্টাগ্রামে মনে হচ্ছে এই অ্যাকাউন্টটাকে আরও লোকের কাছে পৌঁছে দিতে দরকার, কারণ এই অ্যাকাউন্টটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে, সেই জন্য এত মানুষ এদের সাথে এঙ্গেজ করছে, এত লাইক কমেন্ট হচ্ছে, এত শেয়ার করছে। এই জিনিসটাকে তোমরা বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা আগে বাড়তে পারবে। যদি তোমরা এইটা মাথার মধ্যে ঢুকিয়ে রাখো যে আমি কারো ফটোতে লাইক কমেন্ট করবো না, কাউকে আমি রিপ্লাই দেবো না, কিছু করবো না, তাহলে ভাই আগে বাড়তে পারবে না, ঠিক আছে? আগে বাড়া অনেক চাপ হয়ে যাবে। যদি তোমরা জলদি জলদি আগে বাড়তে চাও তাহলে এই জিনিসগুলো করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট লোকের ফটোতেও করো, লোক যেন তোমার ফটোতেও করে সেরকমভাবে একটা বিল্ড আপ তৈরি করো, একটা কমিউনিটি তৈরি করো। লোকের ফটো যখন তুমি লাইক করছো, তারা যখন তোমার ফটোতে লাইক করছে, তোমার ফটো তারা কমেন্ট করছে, সেই কমেন্টে তোমরা রিপ্লাইটা দাও, ঠিক আছে? আর অবশ্যই স্টোরিতে তোমরা কোয়েশ্চেন অ্যান্সার করো, পোল দাও, আর কন্টিনিউ পোস্ট করতে থাকো। সপ্তাহে দেখো তোমরা তিনটে চারটে করে যদি পোস্ট করো, পোস্টের সংখ্যা আর দুটো বাড়ানোর চেষ্টা করো। এর ফলে কী হবে, এখন মার্কেটে কিন্তু কম্পিটিশান কিন্তু প্রচুর হয়ে গেছে, ঠিক আছে? তোমার মতো ইনফ্লুয়েন্সার কিন্তু হাজার হাজার হয়ে গেছে। এখন ইউজারের থেকে কিন্তু যারা ক্রিয়েটার তাদের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। সেই কম্পিটিশানে মার্কেটে তোমাকে থাকতে হলে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু টক্কর দিতে হবে। সেই টক্করটা দিতে জানতে হলে কিন্তু তোমাকে আগে সেই জিনিসগুলো জানতে হবে যে কোন জিনিসগুলো অডিয়েন্স পছন্দ করছে, আমাকে অডিয়েন্সকে কোন জিনিসটা দিতে হবে, সেই জিনিসটা দিতে হবে তোমাকে। তোমার বেস্টটা তোমাকে দিতে হবে তোমার অডিয়েন্সের সামনে। সবসময় নিজেকে বড় মনে করবে না যে আমার আমি এখন বড় ফলোয়ার্স হয়ে গেছে, আমার আমার অনেক এখন ভাও বেড়ে যাবে, ওরকম কিছু না। সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করো, দিয়ে পা রেখে চলার চেষ্টা করো যে না আকাশে না পা উঠে যায়, কারণ আকাশ থেকে যখন পড়বে না অনেকটা ব্যথা পাবে তুমি। সেই জন্য সবার সাথে চলো, সবার সাথে কাঁধ মিলিয়ে চলো, দেখবে একদিন তুমি সাকসেস পাবেই পাবে। তো চিন্তা করো না, যে কোনো রকমের সমস্যা হলে আমাকে তোমরা ইনস্টাগ্রামে মেসেজ করো, ঠিক আছে? আমার ইনস্টাগ্রামে আইডি সেটা আমি দিয়ে দিচ্ছি। আর thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। আজকের মতো এইটুকুই। তো আজকের মতো বাই।